আসসালামু আলাইকুম। আমি সিঙ্গাপুর থেকে হৃদয় বলছি। আজকে একটা টপিক নিয়ে আমরা আলাপ করব, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কীভাবে সিঙ্গাপুর আসা যায়। অনেকে সিঙ্গাপুরে আসার অনেক আগ্রহ, তারা আসলে জানতে চায় কীভাবে আসা যায়। তো সিঙ্গাপুর আসার জন্য সহজ মাধ্যম হচ্ছে ওয়ার্ক পারমিট। আর সেজন্য আপনার স্কিল করতে হবে। স্কিল ছাড়া আসলে সিঙ্গাপুরে আসার কোনো মানেই হয় না। অনেকে আনস্কিল আসে মেরিন সেক্টরে, আবার অনেকে এসপাশে আসে, তারপর স্কিল করে এখান থেকে পাঠায় দেয়। আর অনেকে আসে স্কিল করে একবারে আসে। তো আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হয় যে স্কিল করে আসা। আর এখন স্কিল করে আসাটা মানে অনেক সোনার ডিম পাড়া আসার মতো অবস্থা হয়ে গেছে। কারণ স্কিল করলেও আপনার প্রায় 6 থেকে 1 বছর লেগে যায় সব কিছু মিলিয়ে ঝিলে আসতে। আর টাকার পরিমাণটাও হিউজ। প্রায় বর্তমান আজকে হলো সিঙ্গাপুরের 2025 সালের দেওয়ালি, তো আজকে পাবলিক হলিডে এখানে। তো বর্তমানে সিঙ্গাপুরে আসতে প্রায় 16 লক্ষ টাকার মতো লেগে যায় আজকের আপডেট, যেটা অনেকটা হিউজ পরিমাণ টাকা। এক সময় 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 8.5 লাখ, 10 লাখ, 10.5 লাখ, 12 লাখ, 14 লাখ, এখন 16 লাখ। তো আমার মনে হয় আর কিছুদিন পার হলে হয়তো আরও এক্সপেন্সিভ হয়ে যাবে। তো আপনারা যারা অনেকে আছে ট্রাই করছেন ইউরোপে যাওয়ার জন্য, অনেক বসে আছেন, যাইতে পারতেছেন না, তারা অনেক স্কিলটা চুজ করে নিতে পারেন। স্কিলটা খুবই ভালো জিনিস। স্কিলটা থাকলে কি আপনার 18 বছরের জন্য আপনি নিশ্চিত থাকলেন যে আপনার একটা কর্মসংস্থান আছে, যেখানে আপনি কখনো গেলে আপনার ফেরত আসতে হবে না, আপনার একটা ইনকাম হবেই। এটা হচ্ছে প্রথম। এখন আপনি আজকে আসার পর 1 মাস পর চলে গেলেন, আবার যখন মন চাইবে আপনার মন, তখনই আপনি আসতে পারবেন, এতে কোনো বাধা নাই। তো এটা আপনার সিকিউর থাকবে আপনার লাইফ। আর ইউরোপের ক্ষেত্রে হয়তো আরও বেশি সিকিউর, ওখান থেকে টিআরসি কার্ড নেওয়া যায়, আরও ভালো ভালো অপরচুনিটি ওখানে আছে, ঠিক আছে। কিন্তু এখানেও আপনি স্ট্রাগল যদি করতে পারেন ঠিক মতো, তাহলে এখানেও আপনি ওরকম স্যালারি, ওরকম বেনিফিট পাবেন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, কোনো ডিপ্লোমা থাকে, তাহলে তো কথাই নেই। তো ডিপ্লোমাটা সিঙ্গাপুরে অনেক কি কার্যকরী একটা জিনিস, এটা আপনি ট্রাই করে দেখতে পারেন। যদি কারো ডিপ্লোমা থাকে তাহলে এসপাস হোল্ডারে আসেন। বিশেষ করে যারা টেকনিক্যাল ডিপ্লোমা করছেন তাদের তো কথা না বললেই নয়, তারা অনেক অনেক ক্ষেত্রে সিঙ্গাপুরে বাংলাদেশে আপনার সার্টিফিকেটের মূল্য না থাকতে পারে, বা থাকলেও ওরকম স্যালারি না পাইতে পারেন, তো এখানে পাবেন। এখানে আপনার ডিপ্লোমা থাকলে হয়তো $2500-2600 থেকে বেসিক স্যালারি শুরু হবে। এটা অনেক অনেক হিউজ পরিমাণ টাকা।
তাহলে আর হচ্ছে আমাদের জেনারেল যারা আছি তাদের জন্য ওয়ার্ক পারমিট। আমরা আসি এখানে, আসার পরে হয়তো নিজেকে কিছু আপগ্রেড করতে হয়, আপগ্রেড করার পরে হয়তো আমাদের ভবিষ্যৎ ভালো হবে এই এসে আমরা থাকতে থাকি, স্ট্রাগল করতে থাকি। আমরা অল্প বয়সে আসি, তারপর আমরা স্ট্রাগল করি। এখন কথা হচ্ছে যে আসলে সিঙ্গাপুরের স্যালারি কেমন, আসলে কি এত টাকা দিয়ে খরচ করে আসলে কি আসলে লাভবান হব নাকি লস? আসলে এখন এটা অনেকটা আপনার উপর ডিপেন্ড করে আপনার কতটা খুশি। একটা সময় যখন আমাদের সিনিয়র যারা ছিল তখনও সিঙ্গাপুরে 16 থেকে 18 টাকা বেসিক ছিল, এখনও আজকেও 16 থেকে 18 টাকায় বেসিক। বেসিকের কোনো মানে প্রথম আসলে 18 টাকা বেসিক থাকে মেন কোণে। আর আত্মীয় স্বজন থাকলে সেটা আলাদা হিসাব, ওর ভিআইপি একটা ট্রিটমেন্ট করে ওইটার জন্য, ওইটা আসলে সবার ক্ষেত্রে তো আর না, সবারটা ওইটা বলে লাভ নাই। তো 16 টাকা বেসিকে আপনি যদি একটা মেন কোন ফলো করেন তাহলে হয়তো আপনার সব মিলিয়ে দিলে ডিউটি যদি হিউজ পরিমাণ থাকে সেক্ষেত্রে 1000-1200 টাকা স্যালারি আসতে পারে। 1000-1200 আসলে 1000 টাকায় প্রায় এখনকার রেট অনুযায়ী 90,000 95,000 টাকার মতো হয়। এখান থেকে আপনার কোম্পানি আপনাকে থাকার জায়গায় দিবে আর খাওয়া আপনার নিজের। আপনার হয়তো 200-300 খরচ, 200 খরচ হইতে পারে পকেট খরচ, আর বাকিটা আপনি সেন্ড করতে পারেন। তার মানে 70,000 টাকার মতো প্রায় আপনি এখান থেকে সেভ করতে পারবেন, যেটা আপনি মাসে পাঠাতে পারবেন। তারপরে সময়, এখানে আপনার সময় দিতে হবে, নিজেকে আপডেট করতে হবে, কিছু কিছু সার্টিফিকেট করতে হবে যেগুলো করলে আপনি নিজেকে আপডেট করতে পারবেন। এখন কথা হচ্ছে সার্টিফিকেটগুলো হচ্ছে কী কী, নর্মালি যেসব সার্টিফিকেটগুলো লাগে, যেমন সেফটি সুপারভাইজার, তারপর walk and height, managing walk and height, scissor lift, boom lift, হ্যাঁ, এসব নানান কিছু সার্টিফিকেট এখানে করতে হয়, যেগুলো আপনাকে নিজেকে আপগ্রেড করতে সাহায্য করবে। আপনি যদি কোম্পানি চেঞ্জ করতে চান তখন এই সার্টিফিকেট দেখাইলে আপনার স্যালারিটাও বাড়বে। আবার আরেকটা আছে, আপনার প্রায় 4 বছর শেষ হলে আপনাকে কোর্টেড করতে হবে। কোর্টেড করতে হবে। কোর্টেড করলে আপনার যেখানকার যে লেভি, মানে আপনি যেখানে কাজ করছেন অন্য কান্ট্রিতে হয়তো ট্যাক্স বলে, হ্যাঁ, ট্যাক্স আর লেভিটা কি এক জিনিস কি আমি জানি না। ট্যাক্স ইনকামের উপর আমরা এখানেও দিতেছি। তো এখানে আপনি যে কাজ করছেন এটার জন্য আপনাকে লেভি পে করতে হয় কোম্পানির। তো আপনারা যারা নতুন কোটেড নাই তাদের লেভি প্রায় 950 টাকার মতো, আর যাদের কোটেড আছে তাদের 650 বা 600 টাকার মতো। যখন আপনার লেভিটা কম হয়ে যাবে তখন আপনাকে সব কোম্পানি আরও গুড স্যালারিতে অফার করবে। তো গুড স্যালারি অফার করবে, তখন আপনার স্যালারিটাও বাড়বে। আপনি 2-3 বছরের মাথায় যদি হাতের কাজটা শিখে যান সেক্ষেত্রে আপনার স্যালারি 1500 থেকে 1800 বা $2000 হয়ে যাবে।
এটা আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করে। অনেকে 10 বছর ধরে আসে সিঙ্গাপুরে বা 20 বছর ধরে আসে, তাদের স্যালারি 22 টাকা 23 টাকা ডলার। হ্যাঁ, আবার অনেকে 2-3 বছর যাবত আছে, হ্যাঁ, বা হাতের কাজ জানে, টেকনিক্যাল কাজ জানে, তাদের স্যালারি 1800 টাকা বেসিক, 2000 টাকা বেসিক, 2200 টাকা বেসিক। তারাও যা ওই লোকও তাই, কিন্তু যোগ্যতার উপরে ডিপেন্ড করে, অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করে তাদের স্যালারিটা আসলে হয়। আর টেকনিক্যাল জবটা হয়েছে কি, যেমন প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান, এয়ারকন, কার্পেন্টার, হ্যাঁ, এইসব টাইপেরগুলা একটু চাহিদা বেশি। অন্য সব জবগুলোর অত তো চাহিদা না। তো সেক্ষেত্রে আমরা এইসব জবগুলো আসলে বেশি পছন্দ করি সবাই। হ্যাঁ, আর কনস্ট্রাকশন লেভেলে থাকলে তো আপনার স্যালারি অতটা বাড়তেছে না, খালি ওভার টাইম থাকবে। ওভার টাইমের পরে আপনি শুধু একটা পয়সা, একটা স্যালারি পাবেন, যেটা আপনার প্রায় সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত 13 ঘন্টা ডিউটি করতে হবে, তাহলে একটা ভালো স্যালারিটা পাবেন। এখন এটা পুরোটা আপ টু you, আপনি আসলে কী করতে চান। আর আমি বলবো যদি টাইম ওয়েস্ট না করেন তাহলে সবচেয়ে ভালো হবে। সময় নষ্ট না করে আপনি এখানে চলে আসেন বা স্কিল করে ফেলেন, তারপরে সময়ের সাথে সাথে সব কিছু বাড়বেই। এই যে দেখেন, এক সময় শুনলাম কিছুদিন আগে গোল্ডের দাম 1,25,000, এখন 2,10,000 টাকা। আমি জানি না, এই ভিডিও পোস্ট করতে করতে হয়তো 2,50,000 হয়ে যাবে। তো সময় লাগালে সব কিছুর দাম বাড়বো, সময় থাকতে সব কিছু করে ফেলেন, পরে আপনি লাভবান থাকবেন। এখন যে দুনিয়া যত স্পিড চলতেছে, পৃথিবী তত তাড়াতাড়ি চলতেছে, সেক্ষেত্রে আপনি লাভবানই থাকবেন। তো আপনারা এগুলো ট্রাই করে ফেলেন বা এক্সাম করে ফেলেন। পরে যদি আপনার মনে হয় যে না, এখানে আমি থাকবো না, এখান থেকে আপনি আপনার নিজের ইনকাম আর্নিং পয়সা দিয়েই অন্য কোনো দেশে মুভ করতে পারবেন সময়ের সাথে সাথে। হ্যাঁ, একটু ডিলে হইতেছে হয়তো, আপনার স্বপ্নটা এখন অন্য কিছু, কিন্তু আপনি সেই স্বপ্ন পূরণ হইতেছে না। আপনি 2, 4, 5 বছর ধরে বসে আছেন ইউরোপে যাওয়ার জন্য অথবা অন্য কোনো আমেরিকা যাওয়ার জন্য। আপনি যদি যোগ্য হন এখান থেকে আপনি খুব সহজ হতে পারবেন। আবার এমন হইতে পারে যে আপনি এখানে যে স্যালারি পান, আমেরিকা বা আপনাকে ইউরোপের কোনো কান্ট্রি আপনাকে প্রোভাইড করতে পারবে না, দিতে পারবে না। সেক্ষেত্রে আপনি বললেন আমি এখানেই ভালো আছি, থাকতে থাকতে এখানে আপনার নিজের যোগ্যতা হয়ে প্রমাণ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো অবশ্যই ব্রেন ইউজ করে কাজ করলে আপনার কোথাও স্যালারি আপনাকে আটকে রাখতে পারবে না, সবখানে আপনাকে ভালো স্যালারি দিতে হবে। আর পাঁচজনের তুলনায় আপনাকে বেস্টটা দিতেই হবে। বেস্ট স্যালারি না দিয়ে যাবে কই? আপনার ভালো কাজ জানেন, ভালো দক্ষ, তাহলে বেস্ট স্যালারি দেবে। আর আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে কোথাও দাম পাবেন না, এটাই সত্যি। হাতের কাজ না জানলে আপনাকে ওই 18 টাকা, 20 টাকা, 22 টাকা, 25 টাকা পর্যন্ত সাধবো। আবার আপনার কনফিডেন্সের উপর ডিপেন্ড করে। আপনি একটা ইন্টারভিউ দিবেন কোনো কোম্পানিতে, আপনার যদি কনফিডেন্স একবারে লো হয় তাহলে তো আপনি বুঝাই নেন যে আপনার কী অবস্থা হতে পারে, স্যালারি কম পাইতে পারেন। আর যদি কনফিডেন্স হাই হয় 25 থেকে 50 টাকা হয়ে যেতে পারে।
সবই লাখের উপর ডিপেন্ড করে। যাই হোক, আমি তো বলবো আপনারা ট্রাই করেন, দিন দিন জিনিসপত্রের দাম বাড়বে। ইউরোপের এক সময় ইউরোপের যেমন আমাদের এলাকা থেকে মানুষ যখন যাইতো 10 লাখ 12 লাখ ইতালির স্পন্সর থাকতো, আর 7 লাখ থাকতো এগ্রিকালচারের। এখন স্পন্সরের দাম আমাদের এলাকায় নড়িয়া থানা, সৈয়দপুর জেলা, সেখানে 25 লাখ পর্যন্ত স্পন্সর চায়, মানে সর্বোচ্চ হাই। 18 লাখ এখন শুরু হয়েছে, 25 লাখ পর্যন্ত চায়, মানে ডিপেন্ড করে। অনেক সময় আছে অনেকে নিয়ে কাজ টাজ দিয়ে দিব, ভালো বেতন দিব, হ্যাঁ ডিমান্ড বেশি, তো এমন এমন দাম বাড়ছে। তো সেক্ষেত্রে এই সিঙ্গাপুরের অবস্থা ভালো, তো সিঙ্গাপুরে তো দাম বাড়বেই। আমরা যখন আসি তখন প্রায় 8.5 লাখ টাকার মতো গেছে, আরও বাকি সব কিছু নিয়ে 10 লাখ 11 লাখ চলে গেছে। তখন আমাদের অনেক কষ্ট হয়েছে। এখন যখন শুনি যে এত টাকা লাগবে তখন আমাদের আরও কষ্ট হয়। তো সময় নষ্ট না করবেন, না করে এখানে চলে আসেন বা আপনার স্কিল পাস করেন, আসেন, আসার পর কর্ম করেন, আশা করি আপনাদের ভালো হবে। আর দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর এরকম ইনফরমেশনের জন্য যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই আমাকে আস্ক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দিব। আর সিঙ্গাপুর সম্পর্কে যদি জানতে চান আরও তাহলে বলবেন। ও আর একটা কথা, স্কিল করতে গেলে নাকি শুনলাম যে প্রায় 6 লাখ টাকা ড্যামেজ লাগে যদি আপনি পরীক্ষা ফেল করেন। সো এটা আগে এটা জেনে বুঝে আপনি যেই স্যার বা যেই এজেন্ট বা যেই দালালের মাধ্যমে কথা বলেন না কেন, ওনার সাথে কথা পুরো কমপ্লিট করে তারপর যায়েন। কারণ 6 লাখ টাকা একটা হিউজ টাকা, যদিও ফেলের সংখ্যা কম, তারপরও তো ভয় থাকে, টাকা তো ভাই, টাকা পয়সার ব্যাপার, ভয় তো করবেই। তো 6 লাখ টাকা বা 7 লাখ টাকা ড্যামেজ দেওয়া তো সম্ভব না। সেক্ষেত্রে আগে ভাইবা চিন্তা নেবেন, নিজের ওই কনফিডেন্স লেভেলে বানানোর পরেই পরীক্ষা দেবেন, অথবা সব কিছু জেনে তারপর পরীক্ষাটা দিয়েন, ভর্তি হইয়েন। ঢাকা, সাভার, আশুলিয়া, মুন্সিগঞ্জ ওদিকে অনেক সেন্টার আছে, আপনারা ট্রাই করতে পারেন। যারা আমাদের ছোট ভাই আছো বাংলাদেশে, অবশ্য বাংলাদেশে বিদেশের জন্য ট্রাই করতেছো, মুভ করার ট্রাই করতেছো, তারা ট্রাই করে দেখতে পারো। আর যারা টেকনিক্যালে পড়ছো, তাদের অনেক হায়ার লেভেলের সার্টিফিকেটগুলো আছে, তারা অবশ্যই ট্রাই করো। আর সিঙ্গাপুর আসলে তোমরা সোনার ডিম পাড়া আস হয়ে যাবা, কারণ যখন সার্টিফিকেট আছে টেকনিক্যাল তাদের অনেক ভ্যালু, হ্যাঁ অনেক ভ্যালু। তোমরা আসলে ওই তোমাদের কাছে ইউরোপের টাইম থাকবো না, কারণ তোমাদের এখানে তুমি যখন আসবা তখন তোমার কোম্পানি একটা গাড়ি দিয়ে দিবে, হ্যাঁ, আর অফিসে বসায় দেবো যে এই কাজগুলো তুই করবি, কম্পিউটারে কাজ জানো, কম্পিউটারে ড্রয়িং ডিজাইন করতে পারো, ওকে, আর কিছু দরকার নাই। আর তোমরা আসলেও মনে করে দেখবে সব জায়গায় বাঙালি আছে, সব দিক থেকে হেল্প পাইবা, সহযোগিতা পাইবা, তখন দেখবা যে তোমাদের ভবিষ্যৎ উন্নত হয়ে গেছে। তারা আসো। আর যারা ওয়ার্ক পারমিটে আসবা, তারা যদি শিক্ষাগত যোগ্যতা বেশি থাকে, তারা কিছু ডিপ্লোমা করে নেবা। এই যে এখানে অনেক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া যায়, নিউটন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখান থেকে ডিপ্লোমা করে নেবা, নিজের ভবিষ্যৎ নিজে করে নিতে পারবা। আর সার্টিফিকেটটা আছে, টুকটাক 4-5টা সার্টিফিকেট বানায় রাখবা, তাহলে তো কথাই নাই। ঠিক আছে, এই পর্যন্তই থাকলো আজকে। আর যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই বলবেন, আমি আপনাদের বলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।